আপনারা দেখতেছেন সব লেবাররা বৃষ্টির কারণে ঘুমাইতে পারতেছে না, ঘুমাইতেছেন না। তাই সকলের কাছে আমার একটা অনুরোধ, যদি কেউ লেয়ার মুরগির খাঁচা বানিয়ে নেন তাহলে অবশ্যই থাকার জায়গা ভালোভাবে দিবেন, ভালো জায়গায় একটু থাকার ব্যবস্থা করে দিবেন খামারি ভাইরা, বুঝছেন? আপনাদের আপনারা যদি আমাদের দূর দূরান্ত থেকে লোক নিয়ে এসে এইভাবে থাকার জায়গায় গোল ঘরে রেখে দেন, গোয়াল ঘরে, তাহলে তো আমাদের কষ্ট হবে এবং থাকার অসুবিধা হবে। তাই অসুবিধার কারণে আপনারা একটু থাকার ব্যবস্থা ভালো জায়গায় করে দেবেন। ধন্যবাদ।